চিপসের কোম্পানি শুদ্ধ এখন বাড়ি লইয়া আইছে। দেখেন, বাড়ি আইয়া আইয়া এই রকমের সুন্দর সুন্দর চিপস বানাইয়া দেবে গুড়াগাড়ারে। ঘরে ঘরে আইয়া এই ধরনের মেশিনে চিপস বানান দেখিয়া গুড়াগাড়ায় তো জম্মের চেতা চেতে, হেরাও খাইবে। আর বাড়ি গনে আনা লাগে চাউল, এই চাউল আইনা দিলেই এই মেশিন দিয়ে চিপস বেরিয়ে যায়। পোলাপানে ঘর দিয়ে চাউল লইয়া আয়, সেই চাউলের লগে চানাচুর আর মশলাপাতি মিলাইয়া জিলাইয়া হেয়ার পর পলিথিনে ঢালে, এইগুলো আবার দেবে মেশিনের মধ্যে আর অকুল দেব চিপস হইয়া বাইরেই যাইবে। এই চিপস বানাইয়া লইয়া আমনেগো আগেই একটা ভ্লগ দেখাইছিলাম, তাই আজগো ভ্লগটা একটু ব্যতিক্রম হইবে। এই চিপস বানাইতে যাইয়া পিছনের দৃশ্যগুলো তো মোরা দেখি নাই, অনেক কষ্ট আছে হ্যাগো এই চিপস বানাইতে। এই মেশিন একবার যদি বন্ধ হইয়া যায় তাই ভিতরের যত চিপস আছে হেইয়া শুকাইয়া লাগিয়ে যায় মেশিনের লগে, আর হেইয়া এই রকমের টাহাই টাহাইয়া সুডান লাগে। কোনো কামই সহজ না, দেখকে যত সহজ মনে হইছে যে একুল দে চাউল দিয়ে দেয় আর একুল দে চিপস বেজে বাইরে, আর একুলে দেখেন হেয়ার পিছনের দৃশ্য কত খাটনির। অনেকেই মনে করেন এই ধরনের মেশিন দিয়ে মনে কয় অনেক ইনকাম করা যায়, অল্পতেই বড় লোক হইয়া যাওয়া যায়। আসলে হেরমের কিন্তু না। দেখেন ওই যে এই জিনিসটা আছে এটা কিন্তু গরম, এ লইয়া অনেক খাটনি করা লাগে হ্যাগো। গরম জিনিসটা তেনাই দিয়ে ধরিয়ে আবার এই মেশিনের লগে লাগাইতে আছে, আর হেয়ার লগে চিপস সব আটকে রইছে। এত কষ্ট করার পর এই চিপস গুলো ছাড়ান লাগে, হেয়ার পর সব ছাড়াইনে টারাইনে হইয়া গেলে হেয়ার পরই এই মেশিনটা স্টার্ট দেবে, আবারও চিপস বানাইবে হেয়ার লগিয়া। তাই দেখা মনে শেষ পর্যন্ত কত কিছু করিয়া এই চিপস গুলারে বাইর করা লাগে। নতুন এই চিপস বানাইনে প্রযুক্তি সম্পর্কে আরো জানতে হইলে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
মানে বিভিন্ন কারণে সাইডে মাইডে পড়বে।
তাই দেশে মোরা কয়জন মানুষ?
আবার তাল মারা লাগে। এগুলো প্রতিবার এই করে কাম করা যায়? আছে।
আর 10 জন জোগাড় আর এই এরপর স্টার্ট দেবা।
হ্যাঁ?
10 জন জোগাড় না হলে ফট করে স্টার্ট দেবা।